প্রথমে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে আপনাদের দিনভর বৈঠক হলো, ডিসেম্বর মাস সকলে বলছে বঙ্গ বিজেপির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। 5টি বিভাগে আপনার পরিবর্তন সংকল্প যাত্রা বের করতে চলেছেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় সভাপতি তারা আসছেন। সার্বিকভাবে যদি একটু আলোকপাত করেন।
দেখুন, সাংগঠনিক বৈঠক স্বাভাবিকভাবে বেশি কিছু আমি বাইরে বলি না, আপনারা জানেন। আপনাদেরকে শুধু এটুকু আমি বলতে পারি যে এর আগেও যখন আমি রাজ্য সভাপতি ছিলাম তখনও আপনাদেরকে জানিয়েছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করেছি যে কমসে কম 10টি বিভাগে উনি 10টি সভা করুন। তার মধ্যে সম্ভবত 3টি হয়েছে। তো আমরা ওনার কাছে আবেদন জানাচ্ছি যে আগামী দিনে বাদবাকি সভাগুলো করার জন্য উনি আসবেন। কবে থেকে আসবেন, কি আর কোথায় করবেন সভা, কোনো কিছুই ঠিক হয়নি। আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রীর সভা হবে, মাননীয় রাষ্ট্রীয় সভাপতির সভা হবে, মাননীয় আমাদের হোম মিনিস্টার মাননীয় অমিত শাহজির সভা হবে এবং অন্যান্য কেন্দ্রীয় নেতৃত্ব তাদেরও সভা হবে আগামী দিনে।
5টি বিভাগে 5টি পরিবর্তন যাত্রার কথা ভাবা হচ্ছে বিস্তৃত আকারে।
সে এখনো ফাইনালাইজ হলে পরে আপনাদেরকে জানানো হবে। এখনো এই বিষয়ে আমার বলার মতো, মিডিয়াতে বলার মতো জায়গায় আমি নেই।
সুকান্তদা, ভূমিকম্প নিয়েও তৃণমূল বিজেপি চর্চা এবং আজকে আপনাদের অফিসিয়াল পেজ থেকে পোস্ট করা হয়েছে যে এসআইআর এর কারণে ভূমিকম্প, মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্যাগ করা হয়েছে,
না না, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে যেভাবে কিছু হলে পরে বলছে এসআইআর এর জন্য হচ্ছে, স্বাভাবিকভাবে সেটাকে নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়ায় একটা টুইট করা হয়েছে। কারণ কেউ যদি পা পিছলেও পড়ে যায় বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে ওটা পা পিছলে পড়ে গেছে, কারণ তিনি মাথায় এসআইআর চিন্তা করছেন। সম্প্রতি একজন বিএলওর অ্যাক্সিডেন্ট হয়েছে কোচবিহারে, সেক্ষেত্রে তো তৃণমূল কংগ্রেস সেরকমই ক্লেম করছে, সে অ্যাক্সিডেন্ট করেছে কারণ তিনি বাইক চালাতে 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 নাকি এসআইআর এর কথা ভাবছিলেন। তৃণমূলের লোকেরা যে এত মনের কথা বুঝতে পারে আমরা আগে জানতাম না। সারা জীবন মনে হয় এরা মনের কথা বোঝারই কাজ করে এসেছে জনগণের।
সেই জন্যই পোস্ট, মানে আপনাদেরটাও
না না, সে আমরা তো সেটাই, তৃণমূল কংগ্রেস যেটা বলছে আমরা সেটাই বাংলার জনগণের সামনে তুলে ধরেছি, ভারতবর্ষের জনগণের সামনে তুলে ধরেছি।
তৃণমূল বলছে পাল্টা রিপোস্ট করে বলেছে 26-এ bjp হারবে, আরো শখ আসছে।
দেখুন, bjp এমন একটি রাজনৈতিক দল যা ভারতবর্ষের সিংহভাগ অঞ্চলে এই মুহূর্তে রাজ্য সরকারে আছে। হয় bjp আছে, না হয় সহযোগীদেরকে সামনে রেখে এনডিএ আছে। আগামী দিনেও এই পশ্চিমবঙ্গে বিজেপির জয়ধ্বজা উঠতে চলেছে, বিজেপির সরকার হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হোক, তৃণমূল কংগ্রেসের IT cell হোক, তৃণমূল কংগ্রেসের ভাইটি সেল মানে ভাইপো সেল হোক, কোনো সেলই আটকাতে পারবে না।
স্বরূপনগরে আপনাদের একজন দলীয় পঞ্চায়েত মেম্বার, তার বাংলাদেশেও ভোটার নাম আছে, এখানেও নাম আছে, স্বরূপনগরের ঘটনা।
নামটা বলে দাও, মন্ডল, সুভাষচন্দ্র মন্ডল।
হ্যাঁ, নামটা হচ্ছে সুভাষচন্দ্র মণ্ডল,
না না, সে তো থাকতেই পারে, সে তো থাকতেই পারে।
হাকিমপুর পঞ্চায়েত।
তার কারণ আমি বলছি, পরিষ্কার কথা বলছি, কেন থাকতে পারে? তার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে হিন্দুরা এপারে এসেছেন, এটা ঐতিহাসিক সত্য, কেউ অস্বীকার করতে পারে না। আমি বহুবার আপনাদের মিডিয়ার সামনে বলেছি, আমার প্রচুর বন্ধু বান্ধব আছে যারা বাংলাদেশ থেকে ক্লাস 12 বা 11 পড়ার পর 8 9-এ এসে আমাদের সাথে ভর্তি হয়েছে। চেহারা থেকে বোঝা যেত তারা বয়সে আমাদের থেকে বড়, তারপরে তারা মাধ্যমিক পাশ করেছে, চাকরি করছে এখন পশ্চিমবঙ্গে। অত্যন্ত স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। তাদেরও নাম যদি খোঁজা যায়, তার বাবার নাম ভোটার লিস্টে পাওয়া যাবে।
দাদা, ভাঙড়ে আইএসএফকে ক্রমাগত হুমকি দিচ্ছে শওকত মোল্লা এবং তহা সিদ্দিকী তিনি বলছেন যে ভাঙড়ে একটা অশান্তি ছড়াতে পারে ভোটে।
দেখুন, এখন দুই পরিবারের মধ্যে লড়াই চলছে, একদিকে পীরজাদারা আছে, আর একদিকে তহা সিদ্দিকী, শওকত মোল্লা আছে। কার অকাত বেশি সেটা দেখি, শওকতের অকাত বেশি না এদের অকাত বেশি?
এসআর চালু হতে একদিকে অনুপ্রবেশকারীরা পালিয়ে যাচ্ছে এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যাতে এসআর বন্ধ করা হয়।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন যে এসআইআর হওয়ার ফলে, আমি বলবো যে শুধু এসআইআর এটাও সরলীকৃত করা হচ্ছে, এর সাথে সাথে ফরেনার্স অ্যাক্টও আছে। কারণ ফরেনার্স অ্যাক্টে বলা আছে এসআইআর হলে পরে নামগুলো যদি বাদ চলে যায়, তারা যদি তথ্য প্রমাণ দেখাতে না পারে, স্বাভাবিকভাবে তারা ফরেনার্স অ্যাক্টে পড়বে। ফরেনার্স অ্যাক্টের আওতায় বলেছে 5 বছরের জেল, 5 লক্ষ টাকা জরিমানা। আর যদি সেটা ভুয়ো ডকুমেন্ট তৈরিতে তাদের প্রমাণ পাওয়া যায়, তাহলে আরো বেশি শাস্তি বাড়বে, স্বাভাবিকভাবে তারা পালাবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এর ফলে সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল রূপ বাংলার তথা দেশের মানুষের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। যে দাবি bjp এতদিন করে এসেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চায়, সেটা বাংলার মানুষ স্বচক্ষে দেখছেন। বিশেষ করে যে মানুষরা সেকুলারিজমের আফিং নিয়ে, সোকল সেকুলারিজম বা সিউডো সেকুলারিজমের আফিং নিয়ে যারা প্রতিদিন নেশা করেন, তারা দেখছেন যে আরে এইভাবেই আমার দেশটাই দখল হয়ে যাচ্ছিল, যদি না এসআইআর আসতো আমরা জানতেই পারতাম না যে এই পশ্চিমবঙ্গে কত কিছু।
এসআইআর এর নামে টাকা রোজগার করা হচ্ছে, অধীর চৌধুরী বলছেন। অধীর চৌধুরী কংগ্রেস থেকে তৃণমূলের জোট সঙ্গী,
তৃণমূল কংগ্রেসের উপর অভিযোগ করছেন অধীর রঞ্জন চৌধুরী, এসআইআর এর নামে টাকা
যে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিচারিতা করছেন এসআইআর এর
সেটা
তুলছে তৃণমূল, বলছেন
নামে
বলছেন এবং টাকা রোজগার করা হচ্ছে এসআইআর এর
অধীর।
টাকা রোজগার করা হচ্ছে এবং তৃণমূল।
নামে।
না না, সে তৃণমূলের নেতারা যেখানে সুযোগ পাবে সেখানে তো চুরি করবে, তো নতুন কিছু নয়। অধীরদার কাছে নিশ্চয়ই এই ধরনের কিছু তথ্য এসেছে যে যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের নেতারা ডকুমেন্ট তৈরি করে দেয়া বা কাগজপত্র জোগাড় করে দেয়া বা এসআইআর এর নাম তুলে দেওয়ার জন্য পয়সা করে নিচ্ছে। তৃণমূল কংগ্রেস চুরি করবে না, এটা তো ভাবা আপনাদের বা আমাদের যেই ভাববেন তার অপরাধ। অধীরদা তো জানেন যে তৃণমূল কংগ্রেস মানে চোর।
Thank you.
ধন্যবাদ।
Thank you. কালকে।